So good evening friends, চলে এসেছি নতুন একটা লাইভ নিয়ে দুর্গাপুরে। দুর্গাপুরে চলছে কিন্তু মেলা, আর দেখতে পাচ্ছ শ্রী শ্রী রাঢ়েশ্বরের শিবের মেলা চলছে দুর্গাপুরে কুমারী সপ্তমী উপলক্ষে, সরি মাকুরী সপ্তমী উপলক্ষে। সেখানে মাকুরি পুজো, সেই মাকুরি পুজোর রাঢ়েশ্বরের মেলা। আর দেখতে পাচ্ছ একদম জমজমাট। আর এখন সময় হচ্ছে রাত্রি 9টা। আর রাত্রি 9টাতেও মেলা কিভাবে ভিড় লেগেছে দেখো একটু। আমি ভিতর দিকে যাব, তোমাদের দেখাবো মেলা। আর পিকচার অ্যান্ড সাউন্ড কোয়ালিটি ঠিকঠাক আসছে নাকি একটু জানিও। আর চলো মেলাটা একবার দেখায় তোমাদের, বাইরেটাকে, মেলার আগে বাইরেটাকে একবার দেখায় কেমন ভিড় হয়েছে। প্রচুর মানুষ কিন্তু এই মুহূর্তে ভিড় করেছে দুর্গাপুরের আড়া শিবতলা যেটা, সেখানে কিন্তু প্রচুর মানুষ ভিড় করেছে। আর মেলার মেন এন্ট্রেন্স গেট যেটা, সেই গেটের বাইরেই কিন্তু প্রচুর মানুষ কেনাকাটি করছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার কাছে এখন কমেন্টগুলো আসছে না, আমি একটু দেখি আমার আরেকটা ফোন থেকে একটু চেষ্টা করি। আজকে একটা অন্য ফোন নিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছ দুর্গাপুরের মেলা চলছে আড়া শিবতলাতে। দুর্গাপুরের আড়া যে শিবতলা, সেখানে চলছে মেলা। আর ওকে চলো ভিতর দিকে যাব, মেলার ভিতর দিকে যাব। এখানে একটু নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে ঠিক কথায়, তো অসুবিধা নেই। তো চলো ভিতর দিকে যাই। আচ্ছা এখানে আমি দেখতে পাচ্ছি, এখানে অ্যাকচুয়ালি আমি যে ফোনটা থেকে লাইভ করছি সেখান থেকে আমি কোনো কতজন দেখছে বা কিছু আমি দেখতে পাচ্ছি না। তো তোমরা একটু কমেন্ট করতে থাকো আর অবশ্যই শেয়ার করে দিও। আর মেলা ফুল ডিটেলস দেবো। আজ হচ্ছে তোমার শনিবার, গত শুক্রবার থেকে কিন্তু এই মেলা শুরু হয়েছে, গত শুক্রবার। আর এই মেলা চলবে কিন্তু 4 দিন ব্যাপী, আগামী 3 দিন মানে আগামী 2 দিন আরও কিন্তু এই মেলা থাকছে। আর শিবতলাতে এই মেলা চলছে, দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু প্রচুর ভিড়, প্রচুর মানুষ কিন্তু এই মেলা এনজয় করছে। তো কেমন পিকচার কোয়ালিটি ঠিকঠাক আসছে নাকি একটু বলে দিও। তো চলো মেলাতে দেখাবো কি কি আছে, কত বড় মেলা, সব কিছু দেখাবো। আর দেখতে পাচ্ছ চারিদিকে যে দোকানপাট আছে। অনেক দিন পর দুর্গাপুরে কিন্তু একটা মেলা শুরু হয়েছে, অনেক দিন পর, মাঝখানে অনেকটা দিন গ্যাপ ছিল মেলার জন্য, কিন্তু তারপরে কিন্তু আবার শুরু হয়েছে দুর্গাপুরে মেলা। আর দুর্গাপুরের আড়া শিবতলা যেটা, সেইখানে কিন্তু এই মেলা চলছে। তো দেখাবো এখন রাত্রি 9টা পেরিয়ে গেছে, তাও দেখতে পাচ্ছ মানুষের ভিড় কিন্তু বেশ ভালো ভিড় আছে। আর কি কি আছে সেগুলো দেখাবো। কোয়ালিটি ঠিকঠাক আসছে না একটু কমেন্ট করে দিও। আমি একটা অন্য ফোন থেকে আজকে ট্রাই করছি, একটু দেখার চেষ্টা করছি যে হ্যাঁ ঠিকঠাক আসছে নাকি, সেটা দেখার চেষ্টা করছি। তো অডিও অ্যান্ড পিকচার কোয়ালিটি ঠিকঠাক আসছে নাকি একটু বলে দিও। একদম মেলা বসেছে দুর্গাপুরের আড়া শিবতলা যেটা, সেখানে, হ্যাঁ দুর্গাপুর আড়া শিবতলা, সেখানে কিন্তু মেলা চলেছে। আর মেলা খুব বড় নয়, খুব ছোটও নয়, একদম ছোট মেলা বলবো না। চারিদিকে কিন্তু মেলার ফাঁকা, মেলার মজা নিচ্ছে বুড়ো বাচ্চারা। আর চারিদিকে এদিকে দেখতে পাচ্ছ দোকানপাট লেগেছে। এখানে ব্যাগের দোকান থেকে শুরু করে ব্যাগের বিভিন্ন variety collection. Hi Rinku Dutta, hi. হ্যাঁ কমেন্ট আসছে কিন্তু আমি অতজন ভিউ করছে আমি সেটা বুঝতে পারছি না।
তো এখানে দেখতে পাচ্ছ মেলার এইদিকে কিন্তু ফটোর দোকান থেকে শুরু করে এদিকে পাপোশ থেকে ঘরে সাজানো জিনিস, ঘরের কাপ, এইসবের মেলা, সব মানে মেলা যেমন হয় সব কিছু কিন্তু নিয়ে কিন্তু মেলা হচ্ছে। কেমন আছে? হ্যাঁ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন একটু কমেন্ট করবেন, আর নিজেদের লোকেশনগুলো অবশ্যই শেয়ার করে দেবেন। সাথে সাথে মেলা এই ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করবেন, কারণ দুর্গাপুরে যে মেলা চলছে সেটা কিন্তু সবাইকে জানাতে হবে। সাউন্ড পিকচার সব okay, thank you thank you thank you জানিয়ে দেওয়ার জন্য। তো সাউন্ড পিকচার ওকে আছে। আর মেলা তো আমি দেখাবোই, মেলাতে কি কি আছে। বেশ 3-4টে রো আমি দেখতে পাচ্ছি, 3-4টে রো মিলে কিন্তু এই মেলা চলছে। দুর্গাপুরের আড়া শিবতলা, যেটা একদম NSHM campus, যেটা তার কাছেই দুর্গাপুরের NSHM campus. আর সেখান থেকে যতদূর সম্ভব গোপালপুর বলে জায়গাটার নাম, গোপালপুরের দিকে যে রাস্তাটা ঢুকছে সেই রাস্তা ঢুকতেই একদম লেফট সাইডে সেই মেলা চলছে। দাদা বেল নেব, পাপড় খাবো, হ্যাঁ হ্যাঁ চলে, কিন্তু আসতে হবে তার জন্য, বেলুন নেওয়ার জন্য আসতে হবে, নইলে কিন্তু আমাকে তাহলে নিয়ে যেতে হবে। দেখছি আমি চেষ্টা করবো তাহলে বেলুন নিয়ে যাওয়ার। আর দেখতে পাচ্ছ পাথরের কাজের উপরে কিন্তু এই এটাতে কি, এই ফোনটাতে কি প্রবলেম হচ্ছে, মানে ভিডিও কি শেক করছে আমি বুঝতে পারছি না। আমাকে তো ঠিকই দেখাচ্ছে, কি আমি একটা অন্য ফোন থেকে আজকে লাইভ করছি, আমি যে ফোনটা থেকে নর্মালি করি সেটা থেকে করছি না, হয়তো লাইটের রিফ্লেকশনও একটু অন্যরকম আসছে। তো দেখতে পাচ্ছ নাম লেখা আংটি, নাম লেখা আংটিরও দোকান কিন্তু এখানে লেগেছে, মানে মেলার সব কিছু টাইপের দোকান কিন্তু এখানে লেগেছে। সাথে তো এটা হরেক মাল যে দোকানগুলো সেগুলো তো লেগেইছে। আর এদিকে দেখতে পাচ্ছি ঘুগনির দোকান, সবাই এনজয় করছে। কে কে ঘুগনি খেতে পছন্দ করো একটু কমেন্ট করো না, কে কে ঘুগনি খেতে পছন্দ করো। অ্যাকচুয়ালি আমি মেলাতে ঘুগনি খুব একটা খাই না, তবে পছন্দ বেশ করি। জানি না বাসি ঘুগনি বলে বেশি পছন্দ হয় নাকি। ভিডিও সাউন্ড সব ফাইন, ওকে। বাসি ঘুগনি বলে টেস্ট বেশি হয় নাকি জানি না, তবে ঘুগনি খেতে একটু মেলাতে বেশি পছন্দ করি। তো এদিকে চাটের দোকান থেকে শুরু করে, আচ্ছা ঘুগনি খেতে পছন্দ করে, মেলার ঘুগনি একটু বাসি হলে মনে হয় বেশি টেস্ট হয় না। সেদিকে একটা বড় ফুচকার দোকান, বড় ফুচকা, আর দেখতে পাচ্ছ অনেক বড় ফুচকা, অর্ধেকটা প্রায় শেষ হয়ে এসছে। রাত্রি 9টা বাজে। মেলাতে কিন্তু আছে লোক, আছে লোক নেই বলবো না। রাত্রেবেলা একটু অন্যদিকে দুর্গাপুরে আমরা বেনাচিতি এরিয়াতে থেকে বলবো এই দিকের এরিয়াটা অনেকটা ফাঁকা, তাও সেই তুলনায় কিন্তু অনেক বেশি ভিড় এই বছর, মানে এই মেলাতে আমি দেখতে পাচ্ছি। তো এদিকে বেলুন থেকে শুরু করে বেলুন ফাটানো, বন্দুক দিয়ে বেলুন ফাটানো থেকে শুরু করে এদিকে মিষ্টির দোকান। তো চলো আমি স্টেজটা একবার দেখাবো। স্টেজটা দেখলে তোমরা লোকেশনটা, চাট ফুচকা, একদম চাট ফুচকা কিন্তু খেতে হবে। চাট ফুচকা মেলার স্পেশাল শ্রী শ্রী রাঢ়েশ্বরের মন্দিরে শিবের মেলা, রাঢ়েশ্বর শিবের মেলা। আর দেখতে পাচ্ছি এখানে স্টেজ আর প্রোগ্রাম হয়, এখানে বক্স ফক্স সবই লাগানো আছে। সাথে মেলার ভিউটা হচ্ছে কিছুটা এরকম। এদিকে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে মেন রোডটা, ওটা হচ্ছে মেন রোডটা, তার পাশে একটা স্টল, মানে সরি তার পাশে একটা স্ট্রিট, তার পাশে আরেকটা স্ট্রিট, এটা একটা স্ট্রিট, তার পাশে এদিকে আরেকটা স্ট্রিট, এবং তারপরে সব আরেকটা স্ট্রিট দেখতে পাচ্ছি একদম লাস্টের দিকে, সেটাতে কিন্তু সব খাবার দোকান। এদিকে মিষ্টির দোকান তো আছেই, মেলার যেমন মিষ্টির দোকান আছে, মানে এসে গেলে কোনো কিছুর প্রবলেম হবে না, সব কিছু কিন্তু আছে। আর চলো একটু দেখি কি অন্যরকম কি এসেছে। দেখো ঘুগনি, এইদিকে কামারশালা যে জিনিসপত্র, লোহার জিনিস, সেগুলো কিন্তু দেখতে পাচ্ছি এখানে। অ্যাকচুয়ালি কতজন দেখছে আমি বুঝতে পারছি না, একটু কমেন্ট করে কেউ বলে দেবে কতজন দেখছে মোটামুটি ভিডিওটা। খুব একজন বেশি, খুব বেশি দেখবেন আমি জানি, কেন কিছুদিন ব্যাপী আমি জানি না ভিডিওগুলো সবার কাছে নোটিফিকেশন ঢুকছে না। আমি চ্যানেলের নাম যখন থেকে চেঞ্জ করেছি, হ্যাঁ আমি খাবো, মেলা এসছি কিছু তো খেতেই হবে, আমি খাবো, কিছু একটা খাবো, কিন্তু ভিডিওতে খাবো না, আমার অদ্ভুত লাগে মানে ভিডিও করতে করতে খেতে। তো ভিডিও শেষ করে চারজন, হ্যাঁ আমি বুঝতে পারছি, কেননা চারজন ছজন, কেননা নাম চেঞ্জ করার পর কিন্তু ভিডিও রিচ একদম কমে গেছে। রিসেন্টলি দেখছি নামটা আমাদের দুর্গাপুর সিটি থেকে দুর্গাপুর লাইভ করে দেওয়ার পর ভিডিও রিচ একদম কমে গেছে, কারণ নোটিফিকেশান ঢুকছে না কারো কাছে। তো এই কারণে ভিডিও রিচ কিন্তু একদম কমে গেছে। তো তোমরা একটু সাপোর্ট করো, যাদের কাছে নোটিফিকেশান আছে তারা একটু শেয়ার করে দিও, তাহলে আশা করছি রিচটা আবার আগের মতো করে ফিরে আসবে। তো চারিদিকে দুদিকে দেখো শুধু মিষ্টির দোকান, আর এইগুলোকে গাঠিয়া বলে যতক্ষণ, এটা গাঠিয়া বলে না, হ্যাঁ ঘি, চিনি কাঠি, চিনি কাঠি, এটা আমার বেশ ভালো। এই গুড় আমার পছন্দ নয়, চিনি কাঠি আমার পছন্দ। এদিকে মিষ্টির দোকান, সাথে ভালো লাগছে।
হ্যাপি লাগছে আমাদেরকে, প্রচুর এনজয় করছি।
আজকে কি প্রথম দিন?
হ্যাঁ, আজকে আবার কালকে আসবো ভাবছি।
আজকে তোমরা প্রথম আসলে, কালকে আবার আসবে। তোমরা কোথায় থাকো, বাড়ি কোথায়?
আমাদের তিলকচন্দ্রপুর বাড়ি, এখানে এমনি ঘুরতে এসেছি।
আর এখানে ঘুরতেই এসছো, তো ভালো করে ঘোরো
ঠিক আছে, thank you.
ভাই। তো সবাই কিন্তু মেলা বেশ ঘুরছে। আর এদিকে চাট ভান্ডার, হ্যাঁ এখনই একটা কমেন্ট এসেছিল চাট, সোনিয়া খান কমেন্ট করেছিল চাট ফুচকা। তো এই সেই চাট ফুচকার চাট ভান্ডার সবই আছে মেলাতে, সবই আছে। এদিকে হচ্ছে আকাশ স্পেশাল পাঁশকুড়ার চপ। মেলা আসবো আর পাঁশকুড়ার চপ হবে না সেটা তো হয় না, পাঁশকুড়ার চপ তো আছেই, সাথে খাবারের দোকানে দেখো ঘুগনির দোকান যেটা বলছিলাম। তবে দেখি ঘুগনি কোয়ালিটিটা দেখি, বেশ ভালো আছে, আলু দিয়ে ভর্তি নয়, এটা জিনিস ভালো, আলু দিয়ে ভর্তি নয়। ম্যাক্সিমাম মেলার যে ঘুগনির দোকানগুলো হয় সেগুলো সব আলু দিয়ে ভর্তি হয়, আর এটা আলু দিয়ে ভর্তি নয়। তো দেখতে পাচ্ছি এদিকে কিন্তু বড় একটা রেস্টুরেন্ট দিয়েছে, সেখানে চাউমিন থেকে শুরু করে মোগলাই সবই কিন্তু এখানে দিচ্ছে আর পাওয়া যাচ্ছে।
ঘুগনির দোকান কিন্তু অনেকগুলো রয়েছে। এইদিকেও দেখতে পাচ্ছি আরেক ঘুগনির দোকান। তো চলো আরেকবার বলে দিই, এটা হচ্ছে দুর্গাপুরের আড়া শিবতলা, সেখানে চলছে এই মেলা। আর গতকাল থেকে শুরু হয়েছে, আগামী পরশু, কাল পরশু, হ্যাঁ আগামী পরশু পর্যন্ত কিন্তু এই মেলা চলবে। আর লোকেশনটা হচ্ছে দুর্গাপুরের আড়া শিবতলায়, NSHM college যেটা, সেই কলেজের একদম কাছেই। আর যদি মুচিপাড়া থেকে আসো, মুচিপাড়া থেকে সোজা যদি চলে আসো আমাদের জয়দেবের দিকে, তো আসলেই দেখতে হবে এই মেলা দেখতে হবে। তো চলে এসো দুর্গাপুরে। আর কোথাও এই মুহূর্তে তো কোনো মেলা হচ্ছে না, তো কমসে কম এই মেলা যদি মেলা এনজয় করতে হয় চলে আসো, এই মেলা এনজয় করে যাও। তো দেখতে পাচ্ছ রাইড, বাচ্চাদের রাইড আপাতত খালি, আর এদিকে বড়দের রাইড সেইগুলো চলছে। আর টুকটাক লোক কিন্তু সেই রাইডগুলো এনজয় করছে। দেখো টিকিট কাউন্টার আপাতত খালি, আর 50 টাকা করে টিকিট, এই রাইডগুলো কিন্তু 50 টাকা করে টিকিট। আর সাথে বাচ্চাদের এই রাইড আছে, আর সেরকম দেখতে পাচ্ছি না সেরকম রাইড খুব কম। নাগরদোল্লা আসেনি, নাগরদোল্লা আমি কিন্তু দেখতে পাচ্ছি না কোনো। তো এদিকে দেখো সব খাবারের দোকানে ভিড়, সব কিন্তু খাবার এনজয় করছে। তো কাইন্ডলি তোমরা যারা যারা দেখছো একটু শেয়ার করে দিও, সব বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর যে দুর্গাপুরে মেলা হচ্ছে সেটা একটু সবাইকে জানিয়ে দাও। দুর্গাপুরে আড়া শিবতলা, সেখানে কিন্তু চলছে মেলা, রাঢ়েশ্বর শিবের মেলা। আর কেমন লাগছে এরকম মেলা একটু কমেন্ট করে দিও। এর উপরে একটা রিল বানাতেই হবে। মেলাটা যা ছোটোর মধ্যে হলেও কিন্তু মেলাটা বেশ জমজমাট, বেশ জমজমাট মেলা। আর এর মধ্যে একটা রিল বানাবো, রিল ছাড়বো, রাতেই ছাড়বো আশা করছি, জানি না এডিট করতে পারবো নাকি। তো চলো আর দেখি আর কি কি আছে স্পেশাল কিছু। এভরি গুডস 15, 15 টাকায় হরেক মাল 10 টাকা। দেখো 10 টাকা আজকাল কিচ্ছু হয় না। সেই এখনও কিন্তু মেলার সেই পুরনো 10 টাকার ব্যাপারগুলো কিন্তু এখনও আছে। আর এদিকে মেহেদি থেকে শুরু করে এদিকটা চলো, ওইদিকেও কিন্তু মেলার অনেকটা পার্ট আছে। আর মন্দির, যে মন্দিরকে বেশ করে কিন্তু এই মেলা, সেই মন্দিরও দেখাবো। তো তোমরা কিন্তু ভিডিওটা ছেড়ে যেও না। এদিকে মিষ্টির দোকান, একটু ছড়িয়ে ছিটিয়ে মেলাটা। আমি নিজেই বুঝতে পারছি না আমি কোন দিকে আছি, কারণ আমি এই বছর প্রথমবার এলাম। তো চলো আগে মন্দিরটা তোমাদের দেখিয়ে আসি। তো এই দেখতে পাচ্ছ শিব টেম্পল, রাঢ়েশ্বরের প্রসাদ, রাঢ়েশ্বর প্রচার প্রসাদ গৃহ। তো চলো এই মন্দির, রাঢ়েশ্বর মন্দির তোমরা যে দেখছো, এটাই এই মন্দিরের উপরে বেশ করেই কিন্তু এই পুজো, এই মেলা। মন্দিরটা কিন্তু একটু কেদারনাথের মতো দেখতে, দেখতে পাচ্ছ? কেদারনাথের ঠিক মন্দিরের সামনে যখন যেমন আছে ঠিক সেরকমই কিন্তু, তবে ওখানে একটা আছে, এখানে দুটো। সাইজটা একটু ছোট হলেও ধাঁচটা কিন্তু অনেকটা একই, আর সাথে মন্দিরটাও কিন্তু কিছুটা হলেও এরকমই। জানি না, ম্যাক্সিমাম মন্দির এরকমই হয়, কিন্তু তাও বলবো কিছুটা হলেও ওইরকমই। তো চলো ভিতর দিকে যাব, ভিতরে মন্দিরের ভিতরটা একটু যাব। তো এই মহাদেব, এই মন্দিরের এই পুজো, এই ঠাকুরের উপর বেশ করে কিন্তু এই এত বড় মেলা। আমি আর বেশি ভিতরে ঢুকছি না। তো চলো, এই মন্দির রাঢ়েশ্বর মন্দির, আর দুর্গাপুরের আড়া শিবতলা, দুর্গাপুরের আড়া শিবতলা, এখানেই কিন্তু হচ্ছে এই মেলা। আর মেলা এই মন্দিরকে বেশ করে কিন্তু। তো চলো আমি একটু বাইরের দিকে যাই, মেলাটা একটু দেখাবো। খুব বড় করবো না ভিডিওটা, আর তোমাদের কাছে খবরটা দেওয়া যে হ্যাঁ দুর্গাপুরে মেলা চলছে, সেই খবরটা দেওয়াই কিন্তু মেন কাজ, আর তার জন্যই কিন্তু আসা। তো চলো, ও সরি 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 সরি। তো চলো মেলা দেখাবো। মেলা এখনো কিছুটা পার্ট বাকি আছে। এদিকে ছোট্টখাট্ট দোকান কিছু দেখতে পাচ্ছি, সাথে মিষ্টির দোকান, আর এদিকে মোমোর দোকান দেখতে পাচ্ছি। আর সব মেলাতে যেমনটি হয় মোটামুটি বেশ জমজমাট মেলা। দেখো মিষ্টির দোকানে কত ভিড়, বেশি সস্তায় দিচ্ছে নাকি আমি জানি না। দেখো অনেকগুলো মিষ্টির দোকান দেখলাম, কিন্তু এতটা ফাঁকা ফাঁকা আমি জানি না, মানে ওইগুলো এত ফাঁকা ছিল আর এটা এত ভিড় কেন? বেশি সস্তা দিচ্ছে মনে হচ্ছে। তো এদিকে হচ্ছে মকটেল, মকটেলের একটা কাউন্টার, মানে A to Z। শুধু নাগরদোল্লাটা আমি দেখতে পেলাম না, নাগরদোল্লা কোথাও দেখতে পেলাম না। ছোট ছোট কয়েকটা রাইড পেলাম, আর বাকি তো নাগরদোল্লা কিছু দেখতে পাচ্ছি না। বাকি খাবারের দোকানে কিন্তু কোনো অভাব নেই, একের পর এক খাবারের দোকান। আর মেলাতে যা যা জিনিস হয়, পাথরের জিনিসও কিন্তু তোমরা এই মেলাতে পেয়ে যাবে। দেখো এই যে পাথরের জিনিস, সেগুলো কিন্তু এই মেলাতে পেয়ে যাবে। আর এই স্টেশনারি দোকান, বাস। কার কয়েকটা দোকান হয়তো আছে। আর আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো জিনিস তোমাকে দেখাচ্ছি, ভালো জিনিস দেখাচ্ছি। এইগুলো কিন্তু তোমরা অনেকেই পছন্দ করো ঘর সাজানোর জন্য, স্পেশালি ঘর সাজানোর জন্য কিছু জিনিস যেগুলো আমার খুব পছন্দের। দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগে আমার। আর খুব মাটির কাজ দেখতে। ও দুটো দুটো দোকান, ওইখানেও কিন্তু আরেকটা দোকান আছে সুন্দর। বোলপুরে স্পেশালি এই জিনিসগুলো দেখতে পাই, কিন্তু এই মেলাতেও কিন্তু সেগুলো আছে আর বিক্রি আছে। তো চলে এসো মেলা ভিজিট করো, বেশ জমজমাট মেলা। কমেন্ট চাই না কেন বন্ধ হয়ে গেল, সবাই কারো কমেন্ট পাচ্ছি না, কোনো প্রবলেম হয়েছে নাকি জানি না। অ্যাকচুয়ালি আমি ফোনটাতে প্রথমবার করছি, তার জন্য আমি বুঝতে পারছি না যে কিছু প্রবলেম হচ্ছে নাকি।
তো এদিকে ছোটোখাটো কিছু দোকান, বাস আবার মেলার ঘুরে পড়ে আমি এন্ট্রান্স গেটে চলে এলাম। চলো আর বড় করছি না, তোমাদেরকে খবরটা দেওয়াটাই হচ্ছে মেন ব্যাপার যে দুর্গাপুরে কিন্তু এরকম একটা মেলা হচ্ছে, আর সেই জাস্ট সেই খবরটা দেখানোর জন্য কিন্তু আমি চলে এসেছিলাম দুর্গাপুরের আড়া শিবতলা। তো চলো ভিডিওটাকে একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর অবশ্যই শেয়ার করে দিও সব বন্ধুদের কাছে যে দুর্গাপুরে মেলা হচ্ছে। তো চলো good night, sweet dream, sweet dream, Rinku Dutta, সবাইকে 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 শুভরাত্রি, সবাই ভালো থেকো। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে, কোনো একটা লাইভে। তো চলো গুড নাইট।